হ্যালো, আমি জিনিয়া। আমার পরিবারের আবার একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। এটা খুব একটা ছোট্ট ভ্লগ তো নয়, তার থেকে কিছুটা বড়। দিনটা ছিল রাধাষ্টমী, 31শে অগস্ট। রাধাষ্টমীর দিন সকাল সকাল উঠে পুজো দিয়ে আমরা সবাই মিলে কোথাও বেরিয়ে পড়েছিলাম, সেইটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো ভোর ভোর উঠে পড়েছিলাম, উঠে বাড়ির ঠাকুরের পুজো দিয়েছি। রাধাষ্টমী কিছু তো করতেই হবে, এমনি ফল মিষ্টি ছাড়া দিয়েছিলাম পায়েস দিয়ে ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছিলাম যতটা পেরেছি করেই তাড়াতাড়ি সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা খুব ভালো কাজের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি এক্ষুনি দেখতে পাবে। চলে এসেছি আমরা একটি আশ্রমে, যেখানে এরকম অনেক ছোট ছোট বাচ্চারা থাকে। তাদের সাথে আজকের এই দিনটা আমরা কাটাবো, সেই উদ্দেশ্যে আজ আমাদের এখানে আসা। অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের সবার যে এই কাজটা করতে পারি। অরিজিৎ, আমি, টিঙ্কু, এরকম অনেকদিন ধরেই আমরা এসব প্ল্যান করছিলাম। আর আমাদের সমস্ত রকমের কাজে সহযোগিতা করে আমাদের বন্ধু বান্ধবরা, সবাইকে নিয়ে আমরা চলে আসি এই দিন এখানে। দেখো এই ছোট বাচ্চাগুলো কি সুন্দর পটু হাতে হারমোনিয়াম বাজাচ্ছে, গান গাইছে, সমস্ত রকমের ইনস্ট্রুমেন্ট ওরা বাজাতে পারছে। ভীষণ ভালো লাগছিল পরিবেশটা, কেউ আরতি করছে, সবাই কিন্তু নিজের কাজে খুব নিপুণ। আজকে দুপুরটা ওদের সাথে এখানে আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। আমরাও খাবো, ওরাও খাবে, ওদের জন্য আমরা কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি।
শান্ত, তুই কি খুব শান্ত? তুই কি খুব শান্ত? তাই তোর নাম দিয়েছি শান্ত। অশান্ত।
চেন চিনবে, জানিস, নতুন করে বলার কিছু নেই। কে নতুন এসেছে? তুমি? হ্যাঁ, মুক্ত। আচ্ছা, তোমার নাম কি? কি? অভিয়াসা। আচ্ছা,
লাউ দিয়ে ডাল করেছে না?
তোমার নাম কি? তোমার নাম কি? ভৌমিক। আচ্ছা, তোমার নাম কি? সরকার। সরকার।
লাগলে কিন্তু চেয়ে নিবি বাবা, হ্যাঁ।
এই আশ্রমের কিছু নিয়ম ছিল, আশ্রমের ভেতরে খাওয়াতে গেলে শুধুমাত্র আমরা নিরামিষ খাবারই খাওয়াতে পারবো বাচ্চাদেরকে, আমিষ কোনো খাবার খাওয়াতে গেলে আশ্রমের বিল্ডিংয়ের বাইরে মাঠে খাওয়াতে হবে। তো যেহেতু অগাস্টের শেষ, বুঝতেই পারছো বেশ ভালো গরম ছিল, তাই বাইরে খাওয়ানোর রিস্ক আমরা নিতে পারিনি। আর এই বছর যথেষ্ট বৃষ্টি হয়েছে, সেই সময়ও বৃষ্টির সিজন যাচ্ছিল, তো আমরা রিস্ক নিতে পারিনি যদি বৃষ্টি হয়ে যায় দেন গরমে কষ্ট হবে বাচ্চাদের। তো যার জন্য আমরা এবারে নিরামিষই ওদেরকে ভেতরে খাইয়েছি। ইচ্ছে আছে পরে আবার যদি আমিষের কিছু ব্যবস্থা করতে পারি বাচ্চাগুলোর জন্য। ইচ্ছে করছিল আরো বেশি কিছু খাওয়াই, কিন্তু সেটা পসিবল হয়ে উঠলো না ডিউ টু their rules. তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত বন্ধু বান্ধবরা আমাদেরকে সহযোগিতা করতে চলে এসছে। এখানে বাচ্চাদের খাওয়া দাওয়ার পর যত স্টাফ ছিল, আরও যারা বড় যারা ছিল, এরকম অনেকেই ছিল ওখানে, তাদের খাওয়া দাওয়া হচ্ছিল। এরপর লাস্টে আমরা খেতে বসবো। চলো তোমাদের সাথে সেদিনকের মেনুটা শেয়ার করে দিই। ডাল বেগুনি দিয়ে আমাদের খাওয়া দাওয়া শুরু হলো। এখানে সব বন্ধু বান্ধবরা বসেছে, আর আমার সামনে যে বসে রয়েছে সে হচ্ছে বিশ্বদা। তারই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট, বিশ্বদারই পরিচিত জায়গাটা, বিশ্বদার হাত ধরেই আমরা এখানে আসতে পেরেছি। অরিজিতের বন্ধু হয় বিশ্বদা। তো ডাল বেগুনির পর চলে এসছে আলু পটলের তরকারি, সমস্ত কিছু নিরামিষ যেরকম তোমাদের বললাম, বাট খেতে ভীষণ টেস্টি ছিল সব কিছু। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার মেয়ে ভেজ একদম পছন্দ করে না। এই যে আমি ধোকা খাচ্ছি আর পাশে আমার মেয়েকে বলছি, আমার মেয়ে বলছে সে খাবে না, ও একদম ভেজ খুব একটা পছন্দ করে না, বাট আমার মেয়েও খুব এনজয় করে সব খেয়েছে। আর লাস্টে ছিল আমের চাটনি, পাঁপড়, খুব সুন্দর টেস্টি পায়েস, আর এছাড়াও ছিল রসগোল্লা শেষ পাতে। তো এই ছিল আমাদের সেদিনকে অ্যারেঞ্জমেন্ট। এছাড়াও কিছু আমরা বাচ্চাগুলোর জন্য সন্ধ্যে টিফিনের ব্যবস্থা করেছিলাম, সেটাই এখন চিঙ্কি সবার হাতে তুলে দিচ্ছে।
কে পায়নি বল? যারা পাসনি সামনে আয়, তারা কি করে বুঝবে?
চলে আয়, চলে আয়, চলে যা।
এই যে চিঙ্কি, ওকে দে।
চলো তোমাদের এবার আশ্রমের ভেতরটা একটু ছোট্ট করে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখে বুঝতেই পারছো বিশাল বড় জায়গা, মানে বাচ্চাদের খেলাধুলার জন্য খুবই ভালো। এখানে আমরা আশপাশটা ঘুরে দেখছি চিঙ্কিকে নিয়ে। প্রচুর গাছপালা রয়েছে। এটা হচ্ছে ওদের সেই পুজোর জায়গা, যেখানে ওরা কোনো মূর্তি পুজো করে না, শুধু ওঙ্কারের পুজো হয়। আর আশপাশটা গাছপালায় ভর্তি, বাইরের পরিবেশটা খুব সুন্দর। গাছ আছে প্রচুর বলে বেশ ছায়াও আমরা পেয়েছি। খেয়ে দিয়ে উঠে আমরা বাইরেটা একটু বসছিলাম, গল্প করছিলাম সবাই। আর চিঙ্কি দেখো এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল, তাই বালি রাখা ছিল। বাচ্চারা যা হয় এসব পেলে ভালো লাগে খেলতে। এমনিতে তো চিঙ্কি খুব একটা সুযোগ পায় না এসব নিয়ে খেলার, তো এখানে ওটা পেয়ে বেশ মজা নিয়ে বালিগুলো নিয়েও খেলে যাচ্ছিল। আমরা বসে একটু রেস্ট নিচ্ছিলাম, সবাই গল্প করছিলাম, আর ও বালি নিয়ে নিজের খেলা চালিয়ে গেছে।
প্রচুর বড় এখানে একটা বিল্ডিং রয়েছে সামনে দেখতে পাচ্ছ, কোথাও বড় ছেলেরা থাকে, কোথাও বাচ্চা ছেলেরা থাকে, অনেক বড়। তো এই করেই আমাদের আজকের দিনটা বেশ ভালো কাটলো। এই ছিল আজকের একটা ছোট্ট মিনি ভ্লগ, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাবাই।
যা খেলাম বেরিয়ে যেত। আরে পেছনে পেছনে মাল নেই, মানুষ। একা এখান থেকে।